আমাদের এই যে ভেকুটিয়া এবং নিশ্চিন্দপুরের মাঝখান দিয়ে চলে গেছে ইছামতি নদী, এই দুই গ্রাম বা পাশাপাশি মানুষের একটা বিরাট যোগাযোগের মাধ্যম হচ্ছে আমাদের এই কাঠের সেতু। কিন্তু বর্তমানে সেতুটার অবস্থা খুব জরাজীর্ণ। দীর্ঘদিন ধরে আমরা কর্তৃপক্ষের কাছে জানাচ্ছি যে এখানে প্রায় এক কিলোমিটার ধরে কচুরি আটকে গিয়েছে, প্রায় পাঁচ ফুট উঁচু হয়ে গেছে কচুরি। ইতিমধ্যে যদি এখন এই কচুরি পরিষ্কার না করা হয়, ব্রিজটা এগিয়ে মধ্যে একদম পুরো ভেঙে যেতে পারে এবং এপার ওপার মানুষের যাতায়াতের ব্যবস্থা এবং যোগাযোগের মাধ্যম পুরো বিপর্যস্ত হবে। তাই আমরা চাই বিডিও এবং আরও যারা কর্তৃপক্ষ আছে সরকারি, তাদের কাছে আমরা করজোড়ে মিনতি করি যে ব্রিজ মানে এই কচুরি যাতে এক্ষুনি পরিষ্কার করার ব্যবস্থা করা হয় এবং যাতে এই দুই পারের মানুষ সুস্থভাবে এবং স্বাভাবিকভাবে জীবনযাপন করে।
ইছামতির ব্রিজ ভেকুটিয়া এবং নিশ্চিন্দপুরের ঘাট, এই ঘাট দিয়ে বহু মানুষ যাতায়াত করে। আমাদের রেল স্টেশন থেকে ধরে অপোজিট সাইডে হসপিটাল, বিডিও অফিস, থানা, সব আমাদের একমাত্র যাতায়াতের রাস্তাই একটাই। কিন্তু এক কিলোমিটার যে কচুরির চাপ, এই চাপে আমাদের ব্রিজটা এই মুহূর্তে ভেঙে যেতে পারে এবং জলস্তরে আমাদের এই বাঁধ ভেঙেও বহু এলাকা প্লাবিত হতে পারে এই কচুরির চাপে, যেহেতু জলটা আটকে যাচ্ছে। কিন্তু আমরা চাইছি এই মুহূর্তে যাতে কচুরি পানাটা সরিয়ে আমাদের ব্রিজটাকে রক্ষা করা যায়, তার ব্যবস্থা করিবার জন্য আমরা চাইছি।
আপনার নাম?
আমার নাম তাপস মণ্ডল, গ্রাম নিশ্চিন্দপুর, এখানকার একজন কৃষক।